আসসালামু আলাইকুম গাইস, ফাইনালের দুই সপ্তাহ পর টুর্নামেন্টের সেরা দল ঘোষণা করেছে কোপা আমেরিকা। এতে চ্যাম্পিয়ন Argentina দলের আছেন পাঁচজন, রানার্স আপ কলম্বিয়ার দুজন, এছাড়া ব্রাজিল, কানাডা, উরুগুয়ে ও ইকুয়েডরে আছেন একজন করে। সবশেষ কোপা আমেরিকায় ব্যক্তিগতভাবে খুব একটা ভালো করতে পারেননি লিওনেল মেসি, তবে ঠিকই টুর্নামেন্টের সেরা একাদশে জায়গা করে নিয়েছেন Argentina অধিনায়ক। যদিও লিওনেল মেসির ইনক্লুশন অনেকের মনে প্রশ্ন তুলতে পারে। টুর্নামেন্টের শেষ হওয়ার দুই সপ্তাহের বেশি সময় পর বুধবার সেরা একাদশ ঘোষণা করেছে দক্ষিণ আমেরিকান ফুটবল কনফেডারেশন। গত চোদ্দ জুলাইয়ের ফাইনালে কলম্বিয়াকে এক শূন্য গোলে হারিয়ে শিরোপা ধরে রাখে Argentina. অ্যাঙ্কেলের চোটে দ্বিতীয়ার্ধে তুলে নেওয়া হয় মেসিকে। আসরে পাঁচ ম্যাচ খেলে একটি করে গোল ও অ্যাসিস্ট করেন তিনি। তিন তিন ফরমেশনের এই একাদশে আক্রমণভাগে মেসির সঙ্গে আছেন তার সতীর্থ ও ফাইনালের একমাত্র গোলদাতা লাউতারো মার্টিনেস। পাঁচ গোল করে আসরের সর্বোচ্চ গোলদাতার পুরস্কার জেতেন ইন্টার মিলানের এই স্ট্রাইকার। আক্রমণভাগের অন্যজন হলেন রাফিনিয়া। কোয়ার্টার ফাইনাল থেকে বিদায় নেওয়া ব্রাজিল দল থেকে একমাত্র খেলোয়াড় হিসেবে একাদশে জায়গা পেয়েছেন বার্সেলোনার এই ফরোয়ার্ড। টুর্নামেন্টের সেরা খেলোয়াড় নির্বাচিত হওয়া কলম্বিয়ার হামেস রদ্রিগেজের সঙ্গে মিডফিল্ডে আছেন উরুগুয়ের মানুয়েল উগার্তো ও Argentina র রদ্রিগো ডি পল। একাদশের চারজন ডিফেন্ডার হলেন কানাডার এলিস্টার জনস্টন, কলম্বিয়ার দাভিনসন সানচেস, Argentina র ক্রিশ্চিয়ান রোমেরো ও ইকুয়েডর পিয়েরো হিনকাপি। একাদশের গোলরক্ষক অনুমিতভাবেই Argentina র ইমিলিয়ানো মার্তিনেস। দলের শিরোপা জয়ে তার ছিল বড় অবদান। আসরে মাত্র একটি গোল হজম করে লিওনেল স্কালোনির দল। কোয়ার্টার ফাইনালে ইকুয়েডরের বিপক্ষে টাই ব্রেকারে দুটি সেভও করে মার্তিনেস। গাইস, আপনার মতে এই একাদশটি কেমন হয়েছে, নাকি এখানে অন্য আরও কারো জায়গা পাওয়া উচিত ছিল, সেটা জানাতে পারেন। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন।